বন্ধুরা, যারা ফেসবুক পেজ খুলেছেন, যারা ফেসবুক পেজ খুলে ডেলি ভিডিও আপলোড করছেন আর ডেলি ভিডিও তো আপলোড করছেন, তবে আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে আপনারা যে ফেসবুক পেজটি খুলেছেন সেই পেজটি আপনার কন্টেন্ট মনিটাইজেশান পাবেন কি না। তো সবার প্রথমে জানতে গেলে আপনাকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি আজকের আপনাদেরকে বিস্তারিত পুরো ডিটেলসে দেখাবো এবং কি আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। তো চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম আমি একটি প্রফেশনাল একটি ড্যাশবোর্ড সাইট ওপেন করে নিয়েছি, যেহেতু এটা আমার একটি পেজ ফেসবুকের। তো এখানে দেখতে পাচ্ছেন লাইক এবং কি ফলোয়ার। তো সবে নতুন খুলেছি, জাস্ট আমার দুদিন হচ্ছে পেজটা আমি খুলেছি। তো সিম্পলি আমার দেখতে পাচ্ছেন পেজ হেলথ গুড হয়ে আছে অলরেডি, আমার কিন্তু পেজটি খুব অলরাইট আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি যা সেট আপগুলো যা করা সেগুলো করে রেখেছি, যে কারণে এখানে কিন্তু পেজটি হেলথ গুড, মানে খুবই সুন্দর হয়েছে পেজটি। তো সিম্পলি এখানে আপনারা যদি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে যখন ক্লিক করবেন তখন কিন্তু আমি অলরেডি এখানে জিরো টোটালি কিন্তু ভিডিও দুদিন আমি একদিন আপলোড করা আমি বন্ধ করে দিয়েছি, ভিউজ কিন্তু আসছে না অলরেডি, কিন্তু সব কিছু আর্নিংটা কিন্তু পুরোপুরি মাইনাস হয়ে আছে। দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট 100% মাইনাস, নেট ফলোয়ার্স কিন্তু জিরো মাইনাস। টোটালি কিন্তু আপনাকে ভিডিও বন্ধ করলে হবে না, ডেইলি ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি অর্থাৎ যে ফেসবুক পেজটি আপনি খুলেছেন তাতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশান পাওয়া কিন্তু খুবই সহজ। আগে ফেসবুকের রুলসটা কেমন ছিল, 5000 ফলোয়ার্স 60,000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনি একটি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশান পাবেন, তারপরে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এখন যে ফিচারগুলো দিয়েছে পুরোপুরি আলাদাভাবে, আপনি সহজে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশান পেয়ে যাবেন। তো সিম্পলি সবার প্রথম মনিটাইজেশানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের যে স্টার অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে অপশানে যখন ক্লিক করবেন স্ক্রল ডাউন করে যখন উপরে উঠবেন তখন দেখতে পাচ্ছেন এখানে বলছে you follow Facebook content monetization policy, মানে আমি কিন্তু এই যে আমি ফলোয়ার্স করেছি এবং কি কন্টেন্ট মনিটাইজেশন আমার রাইট চিহ্ন আছে, ঠিক আছে, টোটালি এলিজিবল কান্ট্রি পুরো অলরাইট আছে। তো সিম্পলি এখানে বলছে your profile has at latest and 500 followers inviting followers. Totally আপনার যদি 500 ফলোয়ার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের এটা রাইট চিহ্ন হয়ে যাবে। তো সিম্পলি এখানে আরেকটি কি বলছে, your profile has had 500 followers for 30 consecutive days. Totally আপনার মধ্যে যদি আপনি যদি 500 ফলোয়ার যদি করে নেন তাহলে কিন্তু আপনাদের এই দুটো অপশান কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে। তো অন হয়ে গেলে কিন্তু আপনার যে এই যে স্টার সেট আপটা এটা কিন্তু আপনার সেট আপ চলে আসবে, তখন কিন্তু আপনার সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। সেট আপ করলে কী হয়, এখান থেকে আপনার যখন কেউ অন্য দর্শক যখন আপনার ভিডিওটা দেখবে তখন কিন্তু টাকা সেন্ড করা যায়, আপনাকে সেন্ড করলে তখন কিন্তু আপনাদেরকে এখানে একটি জমা হবে। যে কারণে আমি একটি এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, আমার একটা পেজ আছে, সেই পেজে আমি স্টার সেট আপটা কীভাবে করতে হয় ডিটেলসে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
অথবা আমি ভিডিও বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন। তো সিম্পলি যখন আপনাদের এই যে অপশানটা স্টার কমপ্লিট আজ 4টে করতে হবে, তো দুটো কমপ্লিট হয়েছে আর দুটো করতে হবে। তো সিম্পলি আপনারা খুবই তাড়াতাড়ি আপনারা ফলোয়ার বাড়িয়ে নেবেন। তো সাবমিটে ক্লিক করে দেবেন। অবশ্যই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদেরকে এই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখে, চাইলে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে চেক করে দেখে নেবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, কি সেট আপ করতে হবে। সিম্পলি যখন অ্যাডস অন রিলসে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু এখানে আপনাদের যে রিলসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে গেলে আপনাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে, আপনি লাইভে আসুন, ঠিক আছে। আর 500 ফলোয়ার হলে কিন্তু আপনি লাইভে আসতে পারবেন, তার আগে কিন্তু আপনি লাইভে আসতে পারবেন না। আর সবার প্রথমে কিন্তু আপনাকে লাইভে আসতে হবে, লাইভে এলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসার খুবই শীঘ্রই খুবই তাড়াতাড়ি চলে আসবে। তো সিম্পলি এখানে আপনারা সাবমিটে ক্লিক করে নেবেন, যেটা আমি এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও বানিয়ে রেখেছি, চাইলে আপনারা ডিসক্রিপশনে দেখে নিতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন সহজে আনতে গেলে আপনাদেরকে কী সেট আপ করতে হয়। তো সিম্পলি যখন আপনারা বোনাসে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে এখানে কী বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন, যখন কন্টেন্ট মনিটাইজেশন যখন ধরুন আপনাকে অনেক ভিউজ এসছে, Million মিলিয়নের views এসছে, মিলিয়ন আপনি সাব ফলোয়ার্স বাড়িয়েছেন, তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু আপনাকে বোনাস দেওয়া হয়।
The content monetization beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance.
আপনি তো ওই ফেসবুকে কিন্তু ভিডিও আপলোড করে যেমন ভাইরাল করে যখন আপনি বোনাস পাচ্ছেন, টাকা তো পাচ্ছেন, তার থেকে আপনি বোনাসও অপশানটা আপনারা অন করে নিলে আপনি বোনাসও পাবেন। তো সিম্পলি আপনারা অবশ্যই এই যে ইন স্ট্রিম অ্যাডস যখন ক্লিক করবে, আগে কিন্তু এই সিস্টেমটা কিন্তু ছিল কি যে আপনি এখান থেকে ফলোয়ার চেক করতে পারবেন, ওয়াচ টাইম চেক করতে পারবেন, কিন্তু সেই অপশানটা কিন্তু আপনাদের এখানে কিন্তু নেই। আপনাদের কিন্তু অলরেডি কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। তো সাবস্ক্রিপশন যখন কিন্তু আপনাদের যখন বেশিরভাগটা লাইভে আসবেন, লাইভে আস্তে আস্তে তখন কিন্তু অ্যাডভার্টাইজ যে অপশানটা আছে এখানে কিন্তু সাবস্ক্রাইবার অপশানটা চলে আসবে। তো সিম্পলি আপনাদের কিন্তু ডেলি কিন্তু ভিডিও আপলোড করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন আনার জন্য। আর সবার প্রথমে কিন্তু আপনাদেরকে অবশ্যই ফেসবুক রুলস হিসেবে আপনাদের গাইডলাইন্স মেনে চলতে হবে। কোনো বাজে সিনস কিংবা কোনো বাজে ভিডিও আপনার ফেসবুক পেজে আপলোড করা যাবে না, সবার প্রথম আপনাদেরকে এটা মনে রাখতে হবে। তো বন্ধুরা আজকের ছিল জাস্ট এই ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এর পাশে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। ধন্যবাদ।